তাদের মধ্যে একজন খ্রিস্টান মানুষ এসেছে ও ইসলাম গ্রহণ করেছে ও বর্ণনা দিচ্ছে দাজ্জালের যে বর্ণনা আমি দিয়ে থাকি ও বলছে রাকিব তুফিসফিনা দিন বাহারিয়াতিন মা সালাসরা রাজুলান মিল্লাত মুরজজাম আমরা 70 জন মানুষ লাখ এবং জোজং সম্প্রদায় একটা স্টিমারে উসে উঠেছিলাম ফার লাইফ অব্যন বাহারে সাহারা। স্টিমারে ওঠার সাথে সাথে এমন ঝড় বৃষ্টি উঠলো এক মাস যাবত স্টিমার আমাদেরকে এই সাগরে নিয়ে খেললো ঝড় বৃষ্টির কারণে আমরা সাগরের কোন প্রান্তে কিনারায় যেতে পারলাম না ফরফুল জাজিরাদেন হেই না তাগরে গুসাম অটমসপরে কোনেকদিন সন্ধ্যার সময় স্টিমার এক পাশে গিয়ে লাগলো আর জানাসনাফি সাফিনা তো স্টিমারে ছোট ছোট নৌকা থাকে আমরা ছোট ছোট নৌকাতে উঠে বসলাম কেন গভীর পানিতে স্টিমার ঠেকে যায় ফালাকে ফালাকিয়াতনা দা বাহলা ওয়া কাসিরুসান লা ইযরামিন ক্বাবলাইম মিন দবরি বেকাতিশাব হঠাৎ একটা প্রাণীর সাথে দেখা হলো যে প্রাণীর গায়ে এত লুম লুমের কারণে বুঝা যায় না কোথায় তার মুখ আর কোথায় তার পিছন গায়ে এত লুম লুমের কারণে বুঝা যায় না কোথায় কোথায় তার তার পিছন আমরা বললাম মানান্তি তুমি কে তখন বলছে আনাল জা আমি হচ্ছি সিআইডি গোয়েন্দা আমি কথা বহন করলাম ফরফয়েলা জাচিরিতান ফারফয়েলা দায়রেন ফিরাজ নেস্তাক এলাকা খাবার ওই যে একটা ঘর দেখা যাচ্ছে সেই ঘরে তোমরা যাও সেই ঘরে একটা লোক আছে সেই লোক তোমাদেরকে দেখার জন্য ব্যস্ত হয়ে গেছে তাও আমরা দৌড়িয়ে সেখানে চলে গেলাম ফাইজ আ ফিন সাম র আয়তো মিসলাম খালখান কাদতো দেখি সেখানে বিশাল মানুষ এত বড় মানুষ আমাদের জীবনে আমরা কখনো দেখিনি তার হাতকে গলার পায়ের দিয়ে দিয়ে জড়িয়ে বাঁধানো আছে ভাইয়া শুভার সময় লাভ দিয়ে আকাশে উঠে যাচ্ছে আবার নিচে পড়ে যাচ্ছে লাফ দিয়ে আকাশে উঠে যাচ্ছে আবার নিচে পড়ে যাচ্ছে দৃশ্য দেখে অবাক হয়ে গেলাম একই কথা এমন মানুষ তো কোনোদিন দেখিনি আর এইভাবে লোহার শিকল দিয়ে বাঁধা আছে হাত পাকে গলার সাথে মানুষ তো কোনোদিন দেখিনি আমরা বললাম তুমি তুমি কে আরে তোমরা তখন বলছে তো আমি কে এটা জেনেই যাওয়া। তোমরা বলো তোমরা কারা আমরা বললাম না হলো অনাস আরব আমরা হচ্ছে আরবের মানুষ যেমন আমরা বলেছি আমরা আরবের মানুষ তখন আমাদেরকে বলছে আহ বেরুনিয়ান নবীন মেন নিরক্ষর নদী সম্পর্কে আমাদের আমাকে বলো তো নিরক্ষর নবীর ঘটনা কী তা আমরা বললাম এখন তিনি মক্কা থেকে মদীরেই পালিয়ে গেছেন তার অবস্থা কি তা আমরা বললাম যে তার অবস্থা হল বালতি বালতি মানে আগে ইদারার পাশে বালতি থাকতো তো যার পানি পান করার প্রয়োজন সে বালতি ইদারায় নামাতো পানি পান করার পরে আবার ইঁদাটা পানির পাশে ইঁদার পাশে বালতিটা রেখে চলে যেত আরেকজন আসতো তখন আবার ও বালতিটা নিয়ে ইঁদারায় না পানি উঠিয়ে পানি পান করে চলে যেত তো বালতিটা একবার এ মানুষের হাতে বালতিটা একবার ওই মানুষের হাতে চাপাই নবের ভাষাতে ডোল ডোল বালতি তো তার অবস্থা হলো বালতি তার মানে একবার তিনি জয়ী হয়েছেন বদরের যুদ্ধে একবার আমি আমরা জয়ী হয়েছি ওহুদের যুদ্ধে তারপরে আমাদেরকে বললেন গ্রামের আর নাখলে খেজুর গাছের কথা সেই খেজুর খেজুর গাছে কি ধরে আমরা বললাম হ্যাঁ সেই খেজুর গাছে খেজুর ধরে তখন বলল যে এমন একদিন আসবে খেজুর গাছ থাকবে না খেজুর গাছে খেজুর ধরবে না তখন আমাদেরকে জিজ্ঞাসা করলাম আমি বহিরাতিতা বাড়িয়ে একটা বিল আছে জলা বিল তা বাড়িয়ে খালপিয়া মাউন সে বিলে কি পানি আছে হালেজর আল্লাহু মায়া সে বিলের আশেপাশে লোকেরা কি সেখান থেকে পানি উঠিয়ে জমি চাষ করে আমরা বললাম হ্যাঁ এখানে পানি আছে এলাকার লোক সেখান থেকে পানি নিয়ে জমি চাষ করে তারপর আমাদেরকে টাইনের জগারের কথা বললেন অনেক লম্বা কথা তারপরে তারপরে শেষ পর্যন্ত বলল যে আমি হচ্ছি দাজ্জাল আমাকে একদিন এখান থেকে বের হতে বলা হবে আমি সারা পৃথিবীতে চল্লিশ দিন চলবো সারা পৃথিবীতে চল্লিশ দিন চলে একেবারে সারা পৃথিবী ঘুরে নিব মক্কা মক্কা মদিনে প্রবেশ করতে পারবো না মক্কা মদিনে বারোটা গেট আছে দরজা যেটা মানুষ দেখতে পায় না প্রত্যেকটা দরজায় ফেরেশতা আছে খোলা তরবারি নিয়ে আমি যদি ঢুকতে যাই তাহলে আমাকে তরবারি দিয়ে হত্যা করা হবে তবে ফেরস্তা তাকে হত্যা করতে পারবেন না এই জন্য যে তাকে হত্যাকারের জিম্মেদারি দেওয়া হত্যা করার জিম্মেদারি দেওয়া আছে ঈশা দাজ্জালকে কে হত্যা করবে ঈশা আলাহ আসলে ঈসা আলাহ দেখেও গলে যাবে লবণ যেমন পানিতে গলে যায় এটাই হলো হত্যা করা তারপরে বললেন যে এ আল্লাহ রসুল বললেন যে এই দুইটা জায়গাতে ঢুকতে পারবে না দাজ্জাল একটা হলো মক্কার একটা হলো মাদিনা তারপরে একটা হাতে লাঠি ছিল লাঠি দিয়ে ওই মদিনার ওই মেম্বার উপরে মারতে লাগলেন আর বললেন হাজি তাই বা হাজি তাই বা হাজি তাই বা এটাই মদিনা এটাই মদিনা এটাই মদিনা এইখানে দাজ্জাল প্রবেশ করতে পারবে না এক রোজুবিনা নশ্রেক এক রোজুবিনা ইরা সে দাজ্জাল বের হবে পূর্ব দিক থেকে দাজ্জাল বের হবে ইরাক থেকে দাজ্জাল বের হবে পূর্ব দিক থেকে দাজ্জাল বের হবে ইরাক থেকে কোথা থেকে বের হবে তা নিশ্চিত তিনি বললেন না তবে দার্জাল এক পর্যায়ে বের হবে কথা তিনি বললেন এত লম্বা হাদিসের একটু সারমর্ম আপনাদের সামনে শোনাচ্ছিলাম যেখানে প্রথমে সূচনাতে একটা কথা ছিল সাল্লাম কথা বলতে কথা বলা শুরু করলে সাহাবিবকে কি বলতেন বসতে বলতেন কাজেই বসা সম্ভব হলে যারা যেখানে আছেন দাঁড়িয়ে আলোচনা শোনার চেষ্টা করবেন না আমাদের পক্ষ থেকে বিনীত অনুরোধ কিছুক্ষণ কষ্ট হলেও বসে থেকে আলোচনা শোনার চেষ্টা করবেন আপনাদের আমরা কিছু না কিছু উপকার করবো ইনশাল্লাহ আর এইটা আপনাদের খুব স্পষ্ট জানা আছে যে আমার জীবনে আমি কোনোদিন কেশা কাহিনী বলিনি আমার এই একত্রিশ বছর জীবনে আমি কোনোদিন অপ্রয়োজনীয় কোনো বাক্য অপ্রয়োজনীয় কোনো কথা বলিনি একত্রিশ বছর জীবনে আমি কোনোদিন কাউকে সামনে রেখে কাউকে বিরোধী কারো বিরোধিতা করে কথা বলা প্রয়োজন মনে করিনি সম্মিলিত দিনই ভাই বোন কাজেই আপনারা যে যেখানে আছেন বসে হোক দাঁড়িয়ে হোক সম্ভব যদি বসা না হয় তাহলে দাঁড়িয়ে হলেও গুরুত্বপূর্ণ আলোচনা শোনার জন্য চেষ্টা করবেন আল্লাহ আপনাদের তফিক দান করুক আল্লাহ প্রথম অংশ আপনাদের সামনে বলছিলাম বসে আলোচনা শোনা দ্বিতীয় অংশ আপনাদের সামনে বলছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীন প্রচারের ব্যাপারে খুব কঠোর সতর্কতা বানি পেশ করেছেন দাতে তিনি বলেছেন একটা হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কাফামিল মারে কাদবান ইয়া হাদাস বিকুল্লামাসামিয়া একজন আলোচক বক্তা মিথ্যুক হওয়ার জন্য এতটুকু যথেষ্ট যে কোনো কথা শুনে বলে দিল তদন্ত করল না তদন্ত করে বলা এটা কাজ। খুব বুঝেছিলেন যে জনগণ ধর্মের নামে মিথ্যা ধর্ম চালু করবে আর ধর্মের নামে মিথ্যা ধর্ম চালু করা খুব সহজ একাধিক দিন বলেছি যেমন কোরআন শরীফ এদেশে যত কোরআন মাজিদ ছাপছে তাতে সবটা লেখা আছে কোরআন শরীফ অথচ আপনারা অনেকদিন থেকে জানছেন এর নাম হবে কোরআন মাজিদ আর তো শেষে তো দোয়ার কথা আপনাদের জানাই আছে শুধু দোয়াও খাতমে কোরআন কোরআন খতমের দোয়া অল্লাহে আল্লাহ কসম অল্লাহে আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম যিনি লিখেছেন তিনিও জানেন না ঘটনা কি যারা ছাপাচ্ছে তারাও জানে না ঘটনা কি যারা করুন মাঝিব পড়া শেষ করে তারাও জানে না ঘটনা কি ঠিক আপনাদের ঠাকুররা জেলের মতো যে ২০ বছর থেকে জেলে একটা মানুষ আছে ও নিজেও বুঝে না আমি কেন জেলে তার জানা নাই কেন সেই দিন তো জাদুরা নিতে ছিল না ও এক নম্বর আসামি ও ভাবছে যে আমি তো আসলে ছিলাম সেদিন রংপুরে তা আমি এক নম্বর আসামি হলাম কি করে আর সাক্ষী বলছে নাম উল্লেখ করে যে আমি দুই চোখে তাকে মাথায় দেখেছি। তিন শ্রেণীর মানুষ পৃথিবীতে সবচেয়ে বড় পাপি তার তিন শ্রেণীর হচ্ছে মৃত্যুক সাক্ষী মিথ্যাবাদী যে মিথ্যে সাক্ষী দেশে এক নম্বর হচ্ছে আলে আল্লাহ করা পৃথিবীতে প্রথম মহাপাপ আর পৃথিবীতে দ্বিতীয় মহাপাপ হচ্ছে অকুকুল আলেদান আলে দান অবাধ্য চলা আর তৃতীয় মহাপাপ হচ্ছে শাহাদত জুর মিথ্যা সাক্ষী দেওয়া কত বড় পায়তান টাকা দিয়েছে টাকা নিয়ে বলছে আমি দুই চোখে মারতে দেখেছি অথচ যার কথা বলা হচ্ছে সে এলাকাতেই ছিল জানে না ঘটনা কি উকিল জানে না ঘটনা কি শুধুমাত্র যে সাজালছে মামলা সেই জানে তো ঠিক এরকমই কোরআন মসজিদের গায়ে শেষে দোয়া লিখে দিলো তারপর আরো আগে কার কোরআন মসজিদে কত নকশা ছিল এই নকশা ব্যবহার করলে এই হয় এই নকশা ব্যবহার করলে এই হয় এই নকশা ব্যবহার করলে মনের আশা পূর্ণ হয় এইভাবে কত যে লিখে ছিল শেষের দিকে ছিল আর প্রথম দিকে ছিল অনেক নকশা কোরআন মসজিদের গায়ে শয়তানি করতে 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 এসে কোরআন ঢোকে

একবারে সাদাদের কাহিনী মতো দুনিয়াতে কেউ জানে না সাদাদের কাহিনী কোথায় আর আমি আপনাদের হুজুরকে ছয় মাস সময় দিয়েছি যে আছে কোথায় তদন্ত পরে ঠিকঠাক পরে কিন্তু আসলে আছে কোথায় আছে সুরাতুল ফাজরে ফাজর সুরাতের ব্যাখ্যাতে আছে আল্লামা আলুসি রুহুল মানিতে আলোচনা করেছে এদেশে একটা বই পাওয়া যায় তাফসির কি মিথ্যা হতে পারে

ওই বইটাতে যেটা হলো আমার মাসিকা লিতে সম্পত্রিকা যেটা জামিয়া সালাফের মুখপাত্র পত্রিকা যাতে পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে যেমন ভাবে আমি জামিয়া সালাফিয়ার জন্য জীবন বাজি রেখে মানুষের কাছে তার আলোচনা পেশ করছি আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করছি ঠিক তেমনি মাসিকা লিতে সম্পত্রিকার জন্য জাতিকে বলে যাচ্ছি এর কোনো ত্রুটি হলে জাতিকে জবাব দিতে হবে আমাকে তার জবাব দিতে হবে আপনারা আবদুল্লাহ মেন্নাতুল বাড়ি পড়েন আবদুল্লার বই আমিও পড়ি মিন্নাতুল বাড়ি ব্যতিক্রম বাখ্যা ব্যাখ্যা আপনারা পড়েন সবাই পড়েন আমিও পড়ি এর সাথে সাথে আমাদের যেগুলো কিছু সেবা সেগুলো করার জন্য অনুরোধ জানাই তাপসির কি মিথ্যা হতে পারে তাপসির কি মিথ্যা হতে পড়ে দেখেন ওখানে ঘটনা আছে সাব্দাদের কাহিনী সাদ্দাদ কিভাবে জান্নাত বানালে একবার নগদ মিথ্যা কেউ জানে ঘটনা কোথায় আছে কেউ পড়েও না সমনিত দিনী ভাই বল এইভাবেই শরীয় বিকৃত হয়ে আছে কেউ তদন্ত করে না আব্দুল আমরা রাজি আল্লাহ বলেন রসুল সাল্লাহ বলেছেন বাল্লেগু আন্য় পৃথিবীর মানুষ আমার একটি কথা জানা থাকলে অন্যকে কে বলো এই কথা আল্লাহ রসুল বললেন আলে বললেন পৃথিবীর মানুষ আমার একটি কথা জানা থাকলে অন্যকে বল তবে আনি আমার কথাটা আমার হতে হবে দুই ও হাদিস ও বাণী হারাজ মান কাহিনী বল কোনো দোষ নেই বাণী ইসরায়েলের কাহিনী কি হাজার হাজার বছর পূর্বে যেটা ঘটেছে তার নাম বাণী ইসরায়েলের কাহিনী যেমন আপনাকে একটা শুনাই যে ইসত্র রাজুল না নাকারান একটা লোক একটা লোকের জমি কিনে নিয়েছে ফাওজাত ফিয়া করে হাজার তাই যে জমি কিনে নিয়েছে সেই জমি চাষ করতে গিয়ে একটা স্বর্ণের পাতিল পেয়েছে পাতিলের স্বর্ণ এখন জমি ক্রেতা স্বর্ণের পাতিলটা বেক্রেতার কাছে নিয়ে গেছে বেকের বেক্রেতার কাছে আপনার স্বর্ণ আপনি নেন ইস্তারে তো মিনকাল আপনার কাছে তো আমি জমি কিনেছি স্বর্ণের পাতিল তো কিনিনি এটা নেন তখন জমি বেক্রেতা বলছে ফি হা আমি জমি বিক্রি করেছি জমিতে যা ছিল সবই বিক্রি করেছি আমি স্বর্ণের পাতিল না তখন দুইজন মিলে একজন বিচারকের কাছে হলো পরে যা হলো হলো এইটা হলো বানি ইসরায়েলের কাহিনী সত্য কাহিনী তো আল্লাহ নবী বললেন বাণী ইসরায়েলের কাহিনী বলো কোনো দোষ নেই কিন্তু তিন নম্বর বাক্য তিনি কি বললেন বললেন যে আলী কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গায় যাহা হুজুর যত বড়ই হোক জুব্বা যত বড়ই হোক পাগড়ি যত বড়ই হোক আল্লাহ এই দরুদ যদি আসলে না হয় তাহলে হুজুরের কি হবে কাউকে বলা লাগবে না কোনো বিবরণ লাগবে না যত বড়ই হোক জোক বা যত বড়ই হোক বিবরণ যতই জরা লোক না কেন সারা পৃথিবীর মানুষকে যদি বিবরণে বক্তব্য দিয়ে কা দিয়ে দেয় মুখে যা বলেছে সেটা যদি রাসুলের না হয় তাহলে ফল জাহান নাম এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হাদিস বুখারী মুসলিম বুখারী মুসলিম মানে আমগাছ জম ধরতে পারে ধরে না অমাবস্যে রাতে চাঁদ উঠতে পারে উঠে না শরীর ছিদ্র লাঙ্গলের ফল ঢুকতে পারে ঢোকে না শরীর পারে দেবশ্যে রাতে চাঁদ উঠে যেতে পারে এগুলো ঘটে যেতে পারে আমি যা বললাম এই কথাতে সন্দেহ আছে বলে তে আমার পর্যন্ত চেষ্টা করলে শরীরে ঢোকানো যাবে না যা বলছি তাই থাকবে তার নাম বোখারি মুসলিম তিনি বলছেন পৃথিবীর মানুষ আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো

বাম হাতে না খায় বাম হাতে পান না করে কেননা শয়তান বাম হাতে খায় শয়তান বাম হাতে পান করে চোখে পড়লো আপনার আপনি কাউকে বাম হাতে খেতে দিচ্ছেন কয়টা গাছের মালিক ভিক্ষা করে খায়। বাপ ও ভিক্ষা একটা ঠেলা গাড়িতে নিয়ে চলে গেছে ঢাকা শহরে বাপ বেটা সানারানি রানী সঙ্গল থেকে ঠাকুরগাঁ থেকে বেটা পিছন থেকে ঠেলছিল আর বাপ আগে আগে ঠেলছিল কিভাবে হঠাৎ করে ধনী হয়ে গেছে বাড়ি দু তিনটা করেছে বাম হাতে চা খাচ্ছে ধনী মানুষ তো উসমান রাজি আল্লাহ রসুল সাল্লাহ আলী ওসাল্লাম যা বললেন আমার একটি কথা জানা থাকলে অন্যকে বল একটি কথা জানা থাকলে কি একটা লোক বাম হাতে চা খাচ্ছো বললাম যে না ডানা ডান হাতে খেতে হবে আপনি জানেন এটা বলে দিন আপনার বাচ্চাটা আপনার বাড়িতে বাম হাতে খাচ্ছে পানি আপনাকে বলতে হবে ডানা হাতে খাও বু ডান হাতে খাও ডান হাতে করে কথা বলতে হবে হাতে শ্রম বাণীসরান হলো হারাজ বাণী ইসরায়নের কাহিনী বল কোনো দোষ নাই যেমন একটা কাহিনি বললাম তিন নম্বর বাক্যে বললেন কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান নাম এখন কোরআন মাজিদের শেষে এত লম্বা দোয়া দেখেন কোরআন এই দোয়া যদি নবীর না হয় তাহলে কি হবে কাউকে বলা লাগবে না কারোর বিবরণ লাগবে না রাসুল সাল্লাম এভাবে বলেছে